এভাবে চলতে থাকলো আবার মুসলমানদের যুগ, এভাবেই চলতে থাকলো মুসলিম সমাজ। খেলাফত ওসমানিয়ার দীর্ঘ সময় পর্যন্ত গোটা মুসলিম বিশ্ব কোথাও গায়রুল্লাহর আইন দ্বারা মুসলমানরা শাসিত হতো না। এরপরে আসলে একটা যুগ, যেই যুগটা হলো পশ্চিমা ইউরোপিয়ানদের সাম্রাজ্যবাদের আগ্রাসনের যুগ। সতেরোশো সাতান্ন সালে আমাদের এই পাক ভারত উপমহাদেশ দখল করে নিল ব্রিটিশরা। একই সময়ে, কাছাকাছি সময়ে আর একটা সাম্রাজ্যবাদী রাষ্ট্র ফ্রান্স দখল করে নিল মুসলমানদের আফ্রিকার বিশাল অঞ্চল, ইতালি দখল করে নিল বিশাল অঞ্চল। এই তিনটা সাম্রাজ্যবাদী শক্তি ব্রিটিশ, ফ্রান্স আর ইতালি মুসলিম ভূখণ্ডগুলোকে দখল করে প্রতিটা ভূখণ্ডে তারা যেই কাজ করলো সেটা হলো আল্লাহর আইন উৎখাত করে তারা ব্রিটিশ প্রবর্তিত আইন, সাম্রাজ্যবাদের প্রবর্তিত আইনের দ্বারা দেশ, জাতি এবং রাষ্ট্রকে তারা শাসন করতে আরম্ভ করলো। মোহতারাম হাজিরিন, সতেরোশো সাতান্ন সালে আমাদের এই পাক ভারত উপমহাদেশে এই অভিশপ্ত ধারা যখন চালু হলো, শাইখুল হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম তিনি ফতোয়া দিলেন, তিনি ফতোয়া জারি করলেন যে এই ভারতে মুসলমানদের সংখ্যা যতই থাকুক না কেন, মুসলমানরা যতই নির্বিঘ্নে নামাজ, রোজা, হজ, যাকাত পালন করতে পারুক না কেন, যেহেতু মুসলিম জাতির এই ভূখণ্ড, মুসলিম সমাজ যেহেতু এখন আর আল্লাহর আইনের দ্বারা শাসিত হয় না, সুতরাং এগুলো এখন আর দারুল ইসলাম নেই, এটা দারুল হরব তথা শত্রু কবলিত দেশে পরিণত হয়েছে। শাহ আব্দুল আজিজের ফতোয়া হলো এই, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়ার সার কথা হলো এই, যেই ভূখণ্ড গায়রুল্লাহর আইনের দ্বারা শাসিত হয় সেই ভূখণ্ডে মুসলমানরা যতই নিরাপদ থাকুক, সেই ভূখণ্ড দারুল ইসলাম হতে পারে না, সেই ভূখণ্ড দারুল হরব। এবং এবং পরবর্তী ফতোয়া হলো সেই দারুল হরবকে আবার পরিবর্তন করে আল্লাহর আইন কার্যকর করার জন্য, দারুল ইসলামে ফিরিয়ে আনার জন্য জিহাদ করা প্রতিটি মুসলমানের জন্য ফরজে আইন। এই ফতোয়ার আলোকে ভারতবর্ষের উম্মত মুসলিমা, ভারতবর্ষের মুসলমানরা জিহাদের প্রস্তুতি নিলেন। আঠারোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে জিহাদ পরিচালিত হলো বালাকোটের জিহাদ। ওই জিহাদে সংখ্যায় মুসলমানরা কম ছিলেন, দুর্বল ছিলেন, ইংরেজদের কাছে তারা শাহাদাত বরণ করলেন, তারা পরাস্ত হয়ে গেলেন। সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন, আল্লাহর আইন বাস্তবায়ন করতে পারেন নাই, কিন্তু এক মুহূর্তের জন্য গায়রুল্লাহর আইনের সামনে মাথা নত করেন নাই।
চললো, সংগ্রাম চলতে থাকলো, চলতে চলতে আঠারোশো সাতান্ন সাল আসলো। আঠারোশো সাতান্ন সালের আগে সাইয়্যিদুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ওনারা একটা খেলাফত ঘোষণা করলেন। সেই খেলাফতে আল্লাহর আইন কার্যকর করলেন। থানা ভবন ছিল সেই খেলাফতের রাজধানী। সেই খেলাফতের আমিরুল মুমিনিন ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। সেই খেলাফতের প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহি। সেই খেলাফতের প্রধান সেনাপতি ছিলেন হাফেজ জামিল শহীদ রহমতুল্লাহ আলাইহি। সেই খেলাফতের প্রধানমন্ত্রী ছিলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। এইভাবে ওনারা ব্রিটিশ প্রবর্তিত আইনকে উৎখাত করে আল্লাহর আইনের দ্বারা মুসলিম সমাজ পরিচালনা করার চেষ্টা করলেন। এর বিরুদ্ধে ব্রিটিশরা আগ্রাসন চালালো, হামলা চালালো, যুদ্ধ হলো। সামনের রণাঙ্গনে হাজী সাহেবরা সহ সমস্ত খেলাফতের সৈনিকরা যুদ্ধে অংশগ্রহণ করলেন, জিহাদ করলেন, অকাতরে সামনের রণাঙ্গনে রক্ত দিলেন, শাহাদত বরণ করলেন। প্রধান সেনাপতি হাফেজ জামিল রহমতুল্লাহ আলাইহি শাহাদত বরণ করলেন, জীবন দিলেন, রক্ত দিলেন। হাজার হাজার আলেম শহীদ হলো, ফাঁসি কাস্টে ঝুললো, কিন্তু গায়রুল্লাহর আইন মুহূর্তের জন্য মেনে নেন নাই। মোহতারাম হাজিরিন, আঠারোশো সাতান্ন সালের সামনের রণাঙ্গনে সেই জিহাদের প্রেক্ষিতে মুসলমানরা পরাস্ত হয়ে গেল। সাম্রাজ্যবাদ আরো কঠিন ভাবে মুসলমানদের উপর চেপে বসলো। দশ বছর এইভাবে চলবার পর আঠারোশো ছেষট্টি সালে সেই হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ওনারা দারুল উলুম দেওবন্দ কায়েম করলেন। উদ্দেশ্য ছিল শিক্ষা দীক্ষার মাধ্যমে আবার এমন একদল মুসলমান সৈনিক তৈরি করা হবে যারা আবার আল্লাহর জমিন থেকে ব্রিটিশ প্রবর্তিত মানব রচিত এই আইন উৎখাত করে আবার আল্লাহর আইনের যুগ ফিরিয়ে আনবে। আশি বছর, কত বছর? আঠারোশো ছেষট্টি সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আশি বছর সংগ্রাম করার পর ওনারা কামিয়াব হলেন, সফলতা লাভ করলেন। ব্রিটিশরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। যখন এদেশ স্বাধীন হবে তখন এই জাতির কাছে প্রশ্ন ছিল, নতুন ভাবে এই দেশটা কিভাবে চলবে। তখন এই দেশে দুই জাতি বসবাস করত প্রধানত, বেশি ছিল হিন্দু আর মুসলমান। অন্য ছোট ছোট কিছু জাতি ছিল, শিখ, বৌদ্ধ ইত্যাদি, কিন্তু প্রধান দুই জাতি হিন্দু আর মুসলমান। হিন্দু আর মুসলমানদের মধ্যে হিন্দুরা ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের তুলনায়। এই জন্য মুসলমানরা চিন্তা করলেন এখন হলো গণতন্ত্রের যুগ, হিন্দু আর মুসলমান যদি একসঙ্গে আমরা রাষ্ট্র গঠন করি, হিন্দুদের সংখ্যাধিক্যের কারণে এই রাষ্ট্রে আমরা আল্লাহর আইন কার্যকর করতে পারবো না।
তখন মুসলমানরা চিন্তা করলেন যে এত যুদ্ধ করলাম, এত সংগ্রাম করলাম, এত লড়াই করলাম, এত রক্ত দিলাম, যদি আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে না পারি তাহলে এই যুদ্ধ করে লাভ হলো কি? এই জন্য তখন তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড তৈরি করব। শুরু হলো পাকিস্তান আন্দোলন। ওলামায়ে কেরাম পাকিস্তান গঠন করার জন্য ঐক্যবদ্ধ হলেন। সেখানে পাকিস্তান উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল সংবিধান হবে আল্লাহর কোরআনের সংবিধান, বিধান হবে আল্লাহর কোরআন অনুযায়ী, আইন চলবে একমাত্র কার। আর সেই বিধান তৈরি করার জন্য, কোরআনী শাসনের সেই রাষ্ট্র গঠন করার জন্য ভারত উপমহাদেশের অনেক মুসলমানরা অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক সংগ্রাম করেছে। তবে সবচেয়ে বেশি ত্যাগ যাদের, সবচেয়ে বেশি সংগ্রাম যারা করেছে সেটা হলো এই বাংলার মুসলিম সমাজ। এই বাংলাদেশের আমার আর তোমার পূর্বপুরুষরা, তারা কোরআনী শাসন কায়েম করার জন্য সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছে, সবচেয়ে বেশি কোরবানি করেছে, সবচেয়ে বেশি শাহাদাতের রক্ত দিয়েছে। পশ্চিম পাকিস্তানেরা, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা, তারা ইসলামী হুকুমত কায়েম করার জন্য অত ত্যাগ দেয় নাই, অত কোরবানি দেয় নাই, অত চেষ্টা করে নাই এই বাংলার মুসলমানরা যতটা করেছে। এভাবে উনিশশো সাতচল্লিশ সালে একটা রাষ্ট্র হলো, যে রাষ্ট্রের নাম হলো পাকিস্তান। উদ্দেশ্য ছিল সেই রাষ্ট্রের সংবিধান হবে আল কোরআন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সেই রাষ্ট্র গঠন করার পরে সেই রাষ্ট্রের যারা শাসক ছিলেন তারা কোরআনী সংবিধান কায়েম করলেন না, তারা ইসলামী শাসনতন্ত্র দিলেন না।